আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে যাব চল্লিশ টাকায় দারুণ দারুণ দুর্দান্ত হেভি হেভি জিনিসপত্র আছে এই দোকানে। ভালো ভালো জিনিসপত্র যে চল্লিশ টাকায় পাওয়া যেতে পারে এটা ভাবা যায় না। এই দোকানটিতে সমস্ত জিনিসপত্রগুলো আমি পরের পর দেখিয়ে যাব, আপনারা লাস্ট অবধি দেখবেন। সমস্ত জিনিসগুলো হেভি হেভি জিনিস, কিন্তু একদম প্রচুর ভিড় লেগেছে। দেখুন এখানে স্টিলের যাবতীয় সমস্ত জিনিসপত্রগুলো শুধু দেখুন, মাত্র চল্লিশ টাকা, যা নেবেন চল্লিশ টাকা। আমি বিভিন্ন দোকানের ভিডিও পোস্ট করে থাকি। এই দোকানটি বসেছে একটি মেলার মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাকে সমর্থন করবেন, এবং যখনই আমি এই রকমের ভিডিও পোস্ট করব আপনারা নোটিফিকেশন পাবেন। মাত্র চল্লিশ টাকায় যে হেভি হেভি জিনিসপত্রগুলো আছে, আমি আর কিছু না বলে এই ভিডিওর মাধ্যমে সমস্ত আইটেমগুলো আপনাদের দেখিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন লাস্ট অবধি, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আবার আসবো পরের ভিডিও নিয়ে। এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।